নতুন বছরের শুরুতেই বাংলাকে উপহার রেলের। কলকাতা গুয়াহাটি বন্দে ভারত স্লিপার চালুর ঘোষণা করলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। জানুয়ারির দ্বিতীয়ার্ধে কলকাতা গুয়াহাটি বন্দে ভারত স্লিপার ক্লাসের উদ্বোধন করতে পারেন প্রধানমন্ত্রী Narendra Modi. নতুন বন্দে ভারত স্লিপার ক্লাসে কোচ থাকবে ষোলোটি, এর মধ্যে এগারোটি থ্রি টিয়ার, চারটি টু টিয়ার এবং একটি ফার্স্ট ক্লাস কোচ থাকবে। পুরো ট্রেনই শীততাপ নিয়ন্ত্রিত। যাত্রী সুরক্ষায় থাকছে কবচ এবং এমার্জেন্সি টক ব্যাক সিস্টেম থাকছে। হাওড়া থেকে যাত্রা শুরু করে ব্যান্ডেল ধরে কাটোয়া হয়ে মালদহ টাউন ছুঁয়ে পৌঁছবে নিউ জলপাইগুড়ি। এরপর নিউ কোচবিহার হয়ে নিউ বঙ্গাইগাঁও হয়ে গুয়াহাটি পৌঁছবে। ভাড়াও থাকছে মধ্যবিত্তের আয়ত্তে, বিমান সফরের থেকে অনেক কম। খাবার নিয়ে থার্ড এসির ভাড়া হচ্ছে দু হাজার তিনশো টাকা, সেকেন্ড এসি তিন হাজার ও ফার্স্ট এসির ভাড়া তিন হাজার ছশো টাকা।
इसमें थ्री एसी में गुवाहाटी से हावड़ा का रहेगा दो हजार तीन सौ रुपये।
Third A C.
Third बहुत कंफर्टेबल है, विद फूड है कंप्लीट।
दोबारा बोल दीजिए सर एक बार।
दो हजार तीन सौ
Howrah to Guwahati.
Howrah to Guwahati third A C का
दो हजार तीन सौ exact. Just just two thousand.
To three दो हजार तीन सौ के आसपास का रहेगा प्लस माइनस। और टू एसी का रहेगा करीब थ्री थाउजेंड रुपीज। बहुत कंफर्टेबल है, बहुत मिडिल क्लास का ध्यान में रखते हुए किया गया है। फर्स्ट एसी का तीन हजार छह सौ।
আজকে তারা দেখতে পাচ্ছেন যে Narendra Modi সারা ভারতবর্ষের মানুষের আর্থসামাজিক উত্তরণ চান, তাদের জীবনের গতি আনতে চান, স্বাচ্ছন্দ্য চান। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটাই যে পশ্চিমবঙ্গের তেতাল্লিশটা রেলের প্রজেক্ট বন্ধ হয়ে আছে জমি জটের কারণে।
একটু ভোটমুখী, কিন্তু এগুলো আরও অনেক আগে হওয়া উচিত ছিল। দেখুন, কিছু স্বাভাবিক একটা প্রক্রিয়া থাকে যে এক একটা জিনিস সময়ের সঙ্গে প্রথমে একটা ট্রেন, তারপর তার স্লিপার, তারপর অমুক তমুক, এগুলো হতে থাকে। কিন্তু রেলমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় দু দফায় বেঙ্গলকে যেভাবে ভারতবর্ষের বাকি অংশ এবং সাউথ বেঙ্গলের সঙ্গে কানেক্ট করে গেছেন, তার তুলনায় এগুলো কিছু হবে না। ভোটের রাজনীতি না, এগুলো এক একটা প্রশাসনিক সিদ্ধান্ত হতে পারে, কিন্তু আসল ট্রেন বিপ্লব, ট্রেন বিপ্লব, রেল বিপ্লবটা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মাটিতে করে দিয়ে গেছেন দু দফায় কেন্দ্রের রেলমন্ত্রী হিসেবে।
রাতে ছেড়ে সকালে গন্তব্যে পৌঁছবে কলকাতা হাওড়া বন্দে ভারত স্লিপার ক্লাস।